প্রিয় দর্শক, নতুন একটি প্রতিবেদনে আপনাদের স্বাগত। আজকে আগ্রা ভ্রমণের অষ্টম পর্ব বা অন্তিম পর্ব এবং ফতেপুর সিক্রির দ্বিতীয় পর্ব। সম্রাট আকবরের 16 জন স্ত্রী ছিল, আমরা ইতিহাস থেকে জানতে পারি। বিশ্বাস করা হয় যে তাদের মধ্যে তিনজন ছিলেন আকবরের প্রিয় পাত্র, রুকাইয়া সুলতানা বেগম, মরিয়ম এবং যোধাবাই। আজকে আপনাদের নিয়ে যাব সিক্রিতে যোধাবাই প্যালেস। যোধাবাই মহলের দর্শনীয় স্থান, দিওয়ানি আম বা জনসাধারণের সমাগম স্থল, দেওয়ানি খাস ফতেপুর সিক্রির অন্যতম বিখ্যাত স্থান, অফিস এবং ওজন মাপার যন্ত্র, খাজানা মহল বা আখমিচলি প্রাসাদ, পঞ্চমহল ফতেপুর সিক্রির সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। ফতেপুর সিক্রি ফোর্টে 25 আদালত, তুর্কি সুলতানা প্রাসাদ, অনুপ তালাও বা চর চমন, খোয়াববাগ আকবরের ব্যক্তিগত স্থান, গোল্ডেন হাউস, সুনেহরা মহল, যোধাবাইয়ের প্রাসাদ, হাতির আস্তাবল মহল, আবুল ফজলের বাড়ি, নহবতখানা, হিরণ মিনার। নমস্কার, আমি দেবনাথ ঘোষ। আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে 51 শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই আধ্যাত্মিক ভ্রমণের পরিকল্পনা শুরু। মাতৃ আশীর্বাদে দর্শন করেছি দেশ বিদেশের অনেক প্রাচীন মন্দির এবং জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র। দেখেছি 51 শক্তিপীঠের মধ্যে 30টি পর্ব, যেগুলো সারা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে এবং তার প্রত্যেকটি পর্ব চ্যানেলে প্লে লিস্টে আলাদাভাবে ফোল্ডারে দেওয়া রয়েছে। দেখেছি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে 7টি পর্ব, সেইগুলোই বিভিন্ন জায়গায় দর্শন করে সেইগুলো রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে দেখেছি শ্রীরামজি ও সীতামায়ের জন্মস্থান, রাধাকৃষ্ণের জন্মস্থান, পাঠশালা, সপ্তর্ষি মহর্ষিদের সাধন স্থল, দুর্গম বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা এবং প্রাচীন ইতিহাসের খোঁজে অনেক কেল্লা, দুর্গ, অনেক কিছু, সে সমস্ত কিছু প্রত্যেকটি আলাদা আলাদা ফোল্ডারে সাজিয়ে রেখেছি চ্যানেলে প্লে লিস্টে। আপনাদের সুযোগ মতো প্রত্যেকটি দেখার জন্য অনুরোধ জানালাম। দেশের কোন অংশ থেকে বা কোন শহর থেকে আমার এই প্রতিবেদন আপনারা দেখান আমাকে জানালে আমি পরবর্তী প্রতিবেদনে আপনাদের নাম সহ ধন্যবাদ জ্ঞাপন করব। এই প্রতিবেদন কেমন লাগছে তাও জানান। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিন এবং শেয়ার হাইপ করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সমস্ত তথ্য সমৃদ্ধ প্রতিবেদন ঘরে বসেই মানস ভ্রমণ করুন। এই তথ্য সমৃদ্ধ প্রতিবেদন ইন্টারনেটে উপলব্ধ তথ্যের উপর ঘটনাস্থল পরিদর্শন, আঞ্চলিক মানুষজন, পুরোহিত সেবায়েতদের সাক্ষাৎকারের উপর ভিত্তি করে তৈরি করা। এটা শুধুমাত্র পবিত্র হিন্দু ধর্মের প্রচার, আধ্যাত্মিক ভ্রমণের অভিজ্ঞতা, পুরানো ইতিহাস তুলে ধরার প্রচেষ্টা, সম্পূর্ণ বিনোদন ও প্রচার উদ্দেশ্যে পরিবেশিত, কোনো রকম ব্যবসায়িক উদ্দেশ্য নেই। এই তথ্য ধর্মীয় আস্থা ও লৌকিক মান্যতার উপর আধারিত, এর সত্যতার দাবি করে না। ধন্যবাদ জ্ঞাপনে ট্রাভেলার দেব। প্রত্নতাত্ত্বিক প্রমাণ অনুসারে ফতেপুর সিক্রি ইতিহাস ষষ্ঠ শতাব্দীর একটি গ্রাম। তখন সিক্রি নামে পরিচিত এই গ্রামটি 16 শতক পর্যন্ত রাজপুত শাসনের অধীনে ছিল।
যখন খানোয়া যুদ্ধের সময় দিল্লি সুলতানের কাছে এটি হেরে যায়। সেখান থেকে এটি বাবরের নেতৃত্বে মুঘলদের হাতে আসে। বেশ কয়েক বছর ধরে সিকরি মুঘল সাম্রাজ্যে একটি উল্লেখযোগ্য অংশ ছিল না। আকবর যখন এটিকে তার শাসক রাজধানী হিসেবে গড়ে তোলার সিদ্ধান্ত নেন, তখনই এটি গুরুত্ব পায়। ফতেপুর সিক্রি গল্প, এর উত্থান এবং কিভাবে এটি নামকরণ হয়েছিল তা কিংবদন্তি সুফি সাধক শেখ সেলিম চিশতির সাথে শুরু হয় এমন ঘটনাগুলির একটি ধারাবাহিক। তিনজন স্ত্রী থাকা সত্ত্বেও আকবর বছরের পর বছর ধরে নিঃসন্তান ছিলেন। 1569 সালে তিনি সিক্রিতে এই এক অলৌকিক সাধুর কথা শুনেছিলেন। বিশ্বাস করা হতো যে সেই সাধু যদি কারোর জন্য প্রার্থনা করেন তাহলে তার মনের ইচ্ছা পূরণ হবে। আর তাই আকবর একটি অলৌকিক ঘটনার আশায় তার কাছে আসেন। সেলিম চিশতি তার জন্য প্রার্থনা করেন এবং ভবিষ্যৎবাণী করেন যে এক বছরের মধ্যে তিনি একটি পুত্র সন্তানের জনক হবেন। এবং দেখা যায় পরবর্তীতে সেই বছর আকবরের স্ত্রী যোধাবাই তার প্রথম পুত্রের জন্ম দেন, যার নাম তিনি সাধুর নামে রাখেন সেলিম। পরবর্তীতে সেলিম বড় হয়ে জাহাঙ্গীর হয়, পরবর্তী মুঘল সম্রাট। সাধককে সম্মান জানাতে এবং ধন্যবাদ জানাতে আকবর সেলিম চিশতির সুবি খানকহ, যাকে সাধকদের বাস্তনা প্রার্থনা কক্ষ বলা হয়, সেই খানকাহ সম্প্রসারণ শুরু করেন। এরপর বেশ কিছু সৌভাগ্যজনক ঘটনা ঘটে, যার ফলে আকবর সিকরিকে একটি শুভ স্থান হিসেবে বিবেচনা করেন। 1571 সালে তার পুত্রের দ্বিতীয় জন্মদিনে আকবর একটি দুর্গ ফতেপুর সিক্রি দুর্গ নির্মাণ শুরু করেন। তিনি দিল্লি থেকে সিকরিতে তার রাজধানী স্থানান্তর করেন। গুজরাট রাজ্যের বিরুদ্ধে তার বিশাল বিজয়ের পর আকবর তার নতুন রাজধানীর নাম পরিবর্তন করে রাখেন ফতেপুর সিক্রি, যার অর্থ বিজয়ের শহর। এরপর তিনি ফতেপুর সিক্রির সবচেয়ে বিখ্যাত স্মৃতিস্তম্ভগুলির মধ্যে একটি বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন। তিনি 1585 সাল পর্যন্ত এখান থেকে শাসন চালিয়ে যান এবং এরপর তিনি পাঞ্জাব অবরোধে ব্যস্ত হয়ে পড়েন এবং ধীরে ধীরে এটি পরিত্যাগ করেন। ফতেপুরের সমস্ত ডিটেলস ভিডিও আমাদের আগের পর্বে রয়েছে, আপনারা সুযোগ মতো দেখুন, এই সমস্ত ডিটেলস ওখান থেকে জানতে পারবেন। আজকে আপনাদের কাছে সিকরি সম্পর্কে সমস্ত ডিটেলস জানাবো, যেখানে রয়েছে যোধাবাইয়ের মহল। 1610 সালের মধ্যে ফতেপুর সিক্রি গুরুত্ব সম্পূর্ণরূপে হ্রাস পায় এবং স্থানটি বিশৃঙ্খল হয়ে পড়ে। ঐতিহাসিকরা বিশ্বাস করেন যে পানীয় জলের উৎস হ্রাস পাওয়ার কারণে শহরটি মূলত জনশূন্য হয়ে পড়েছিল। কারণ যাই হোক না কেন, ফতেপুর সিক্রি ব্রিটিশদের দ্বারা উপেক্ষিত ছিল। শুধুমাত্র 1986 সালে এটিকে স্বীকৃতি দেওয়া হয় এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়। আজ সংস্কার প্রচেষ্টার ফলে ফতেপুরে প্রচুর পর্যটন স্থান রয়েছে, যেখানে আপনি একসময় মুঘলদের সমৃদ্ধ রাজধানীর জাঁকজমক দেখতে এবং অভিজ্ঞতা লাভ করতে পারবেন।
ফতেপুর সিক্রি বেশিরভাগই লাল বেলে পাথর দিয়ে নির্মিত, এমন একটি উপাদান যা সম্রাট আকবর পছন্দ করতেন। প্রকৃতপক্ষে আপনি যদি আগ্রা ফোল্ডারের আগের পর্বগুলো দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন সেখানে আগ্রা দুর্গ রয়েছে এবং রয়েছে সিকান্দার ফোর্ট, যেখানে সম্রাটদের সবাইকে সমাহিত করা হয়েছিল। তাতেও আপনারা ডিটেলস ভাবে দেখতে পারবেন এই লাল বেলে পাথরের কাজ। আকবরের নির্মিত সমস্ত প্রাসাদে একই বেলে পাথর ব্যবহার দেখতে পাবেন। ফতেপুর সিক্রি স্থাপত্যের একটি প্রধান বৈশিষ্ট্য হলো এটিতে পারস্য শৈলীর বেশ ভারী ছাপ রয়েছে, বিশেষ করে তৈমুরীয় শিল্পী নামে পরিচিত। তবে ফতেপুর সিক্রি বিখ্যাত স্থানগুলি ধরে হাঁটার সময় আপনি হিন্দু এবং গুজরাটি স্থাপত্যের উপাদানগুলিও লক্ষ্য করবেন, বিশেষ করে যোধা প্রাসাদ এবং পঞ্চমহল। অবশ্যই ফতেপুর সিক্রি এই প্রতিটি পর্যটন স্থান ঘুরে দেখার সময় উঁচু সমভূমিতে নির্মিত ফতেপুর সিক্রি দুর্গটি রম্বস আকৃতিতে নির্মিত। এই দুর্গের দুটি স্বতন্ত্র অংশ রয়েছে, সিক্রি এবং ফতেপুর। আগের পর্বের ফতেপুর সম্পর্কে বিশদ দেখিয়েছি, এবারে সিক্রি সম্পর্কে দেখাবো। সিক্রি অংশে মূলত রাজ পরিবারের অফিস, আদালত এবং আবাসিক কক্ষ রয়েছে। এখানেও সরকারি এবং বেসরকারি এলাকার একটি স্পষ্ট বিভাজন রয়েছে। অন্যদিকে ফতেপুর অংশটি একটি বৃহৎ মসজিদ সেলিম চিশতির সমাধিকে কেন্দ্র করে অবস্থিত। এই দুর্গের পুরো বিন্যাসটি তিন দিকে দেয়াল দ্বারা আবদ্ধ, চতুর্থ দিকটি একটি হ্রদের জন্য উন্মুক্ত। ফতেপুর সিক্রির ভেতরে প্রবেশের জন্য দুটি প্রবেশপথ রয়েছে, একটি সিক্রির দিকে খোলে এবং অন্যটি ফতেপুর বুলন্দ দরওয়াজা দিয়ে যায়। আপনি যাই হোক না কেন, আপনি যে গেট দিয়ে প্রবেশ করুন না কেন, ফতেপুর সিক্রি কিছু গুরুত্বপূর্ণ স্থান এখানে দেওয়া হলো যেগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে। ফতেপুর সেকশন, এই অংশটি মূলত সুফি সাধক সেলিম চিশতির খানোয়া ছিল। আকবর এটিকে সম্প্রসারিত করে একটি মসজিদ, বিজয়ের দরজা এবং পরে তার পৃষ্ঠপোষক সাধকের সমাধি অন্তর্ভুক্ত করেছিলেন। যেহেতু এই অংশে একটি জীবন্ত মসজিদ রয়েছে, তাই এখানে প্রবেশ বিনামূল্যে। তবে প্রবেশ পথে আপনাকে জুতো খুলে এলাকাটি ঘুরে দেখতে হবে।
ফতেপুর এবং সিক্রি এই দুটো নিয়েই হচ্ছে ফতেপুর সিক্রি। ফতেপুরে রয়েছে বুলন্দ দরওয়াজা, সেলিম চিস্তির দরগা এবং জামে মসজিদ। এই তিনটে নিয়েই প্রধানত ফতেপুর রয়েছে। এখানে মসজিদ রয়েছে বলে এখানে কোনো প্রবেশ মূল্য নেই। আর সিক্রিতে রয়েছে মহল এবং তার সঙ্গে আরো অনেক কিছু। এখন আমরা সিক্রির সেই সমস্ত অঞ্চলে ঘুরছি সেখানে যোধাবাই মহল রয়েছে এবং তার সমস্ত কিছু আপনাদের দেখাবো। সিক্রিতে ঢুকেই আপনারা দেখতে পাবেন দেওয়ানিয়াম বা জনসাধারণের সমাগম স্থল। সিক্রি প্রবেশপথ দিয়ে হেঁটে যাওয়ার সময় রাজকীয় বেলে পাথর মণ্ডপের দিকে মুখ করে একটি বিশাল বাগান আপনাকে স্বাগত জানাবে। এখানেই জনসাধারণ তাদের সম্রাটকে ন্যায় বিচারে আমন্ত্রণ জানাতে ভিড় জমাতো। দিওয়ানিয়াম অর্থাৎ সাধারণ দর্শকদের হল নামে পরিচিত। এখানেই সাধারণ জনগণ সরাসরি আকবরের কাছে তাদের অভিযোগ জানাতে পারত। কেন্দ্রীয় প্যাভিলিয়ন থ্রোন চেম্বারে সম্রাট আকবরের আসন ছিল, যেখানে তিনি বসতেন এবং তার মন্ত্রী পরিষদ তার দুপাশে বসতেন। আমি এখানে তার মন্ত্রী পরিষদের নবরত্নের গল্প বলবো। এটি আপনাকে ফতেপুর সিক্রির অন্যান্য আকর্ষণ সম্পর্কে আরো ভালোভাবে জানাবে। তার পিতা হুমায়ুনের অকাল মৃত্যুর কারণে আকবর 13 বছর বয়সে সিংহাসনে আরোহণ করতে বাধ্য হন। রাজকীয় কর্তব্যের কারণে তিনি পড়াশোনা থেকে দূরে ছিলেন এবং আকবর বুঝতে পেরেছিলেন যে তার শিক্ষার অভাব তার অন্যতম দুর্বলতা। এইভাবে তিনি বিভিন্ন ক্ষেত্রে 9 জন পণ্ডিতকে নির্বাচিত করেছিলেন এবং তাদের নবরত্ন অর্থাৎ 9টি রত্ন করেছিলেন। এর মধ্যে কিছু বিখ্যাত ব্যক্তিত্ব যেমন বীরবল তার মুখ্যমন্ত্রী ছিলেন, তানসেন প্রখ্যাত রাজদরবারের সঙ্গীতজ্ঞ ছিলেন, রাজা মানসিংহ তার সেনাপতি অন্তর্ভুক্ত ছিলেন। ফতেপুর সিক্রির দিওয়ানে আমের প্রসঙ্গে ফিরে আসি। এখানে বেশ কিছু ঐতিহাসিক উপাখ্যান এবং গল্প সংগঠিত হয়েছিল। আপনি যদি আকবর এবং বীরবলের ইতিহাস পড়ে থাকেন তাহলে আপনি হয়তো তাদের অনেকগুলি জানেন। এটা মূলত স্বীকৃত যে সম্রাট আকবর একজন ন্যায়পরায়ণ রাজা ছিলেন, যার ন্যায় বিচার নির্ধারণের জন্য এক অভিনব পদ্ধতি ছিল, এতটাই যে জনগণ কেবল বিভিন্ন অভিযোগ এবং তাদের সমাধান দেখতে আসত। লিপিবদ্ধ সবচেয়ে কঠোর শাস্তিগুলির মধ্যে একটি ছিল দোষীদের পিষে ফেলা তার পোষা হাতি হিরণ দ্বারা, যাকে প্রায় সবসময় দিওয়ানি আমের একটি খুঁটিতে বেঁধে রাখা হতো। স্তম্ভটি হারিয়ে গেছে, কিন্তু আপনি সুসজ্জিত লনে একটি অবশিষ্ট গুড়ি দেখতে পাবেন। দিওয়ানি খাস ফতেপুর সিক্রি অন্যতম বিখ্যাত স্থান।
সিক্রির এই স্মৃতিস্তম্ভ পরিদর্শনে যাওয়ার আগে আমি আপনাকে দিন ই ইলাহির সাথে পরিচয় করিয়ে দিতে চাই। এর আক্ষরিক অনুবাদ হলো ঈশ্বরের ধর্ম। এটি ছিল আকবরের প্রচারিত একটি নতুন ধর্ম, যা এই বিশ্বাসকে আরো দৃঢ় করে যে বিশ্বাস কেবল সাধারণ এবং এক। তিনি বিশ্বাস করতেন যে প্রতিটি ধর্মের সর্বশ্রেষ্ঠ শিক্ষা হলো মানবতা। একজন সম্রাট হিসাবে তিনি জিজিয়ার মতো বৈষম্যমূলক কর বাতিল করেছিলেন এবং ধর্মীয় সহনশীলতা প্রচারের চেষ্টা করেছিলেন। তিনি ধর্মীয় বিতর্ককে স্বাগত জানিয়েছিলেন, যার বেশিরভাগই ব্যক্তিগত দর্শকদের হল বা দিওয়ানি খাসে অনুষ্ঠিত। সুন্দর পারস্য ধাঁচের এই ভবনটির উপরে চারটি সাদা ছত্রি রয়েছে। ভবনের ছাদ এবং ছাটা আগ্রা দুর্গে দেখা আকবরের মহলের কথা মনে করিয়ে দেয়। স্থাপত্যটি বেশ অনুরূপ এবং ধ্রুপদী আকবর ধাঁচের। এই ফতেপুর সিক্রি দুর্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভবনগুলির মধ্যে একটি এবং আপনি যখন এতে প্রবেশ করবেন তখন এর কারণ স্পষ্ট হয়ে উঠবে। একক কক্ষটিতে একটি বিশাল জটিল স্তম্ভ রয়েছে যা এটিকে সমর্থন করে। এটি একটি পূর্ণাঙ্গ স্থানের মতো, যার কেন্দ্রে একটি সিংহাসন আসন রয়েছে যা চারটি পথ দ্বারা ভবনের চারপাশে যুক্ত। আকবর সেই স্তম্ভের উপর দাঁড়াতেন এবং তার বিতর্ককারীরা বা নবরত্নরা পথের ধারে তার চারপাশে দাঁড়িয়ে থাকতেন। এখানেই বড় বড় রাজনৈতিক সিদ্ধান্ত, আলোচনা এবং কৌশল পরিকল্পনা করা হতো। ধারণা করা হয় যে এই হলের অন্তর্ভাগের সম্মুখভাগে আধা মূল্যবান রত্ন রয়েছে, কিন্তু ব্রিটিশরা যখন ফতেপুর সিক্রির উপর কিছুক্ষণের জন্য নিয়ন্ত্রণ নেয় তখন এগুলি লুণ্ঠন করে। কেন্দ্রীয় স্তম্ভটি প্রথমে সাদামাটা ছিল, যখন আপনি একটি দেখতে পান, এখন তার দৈর্ঘ্য বরাবর জটিল খোদাই করা আছে। প্রতিটি স্তরের একটি তাৎপর্য রয়েছে এবং এখানেই দিন ই ইলাহির ধারণাটি কার্যকর হয়। স্তম্ভের ভিত্তি থেকে শুরু করে আপনি সাধারণত মুঘল নকশা দেখতে পাবেন, তারপরে জটিল হিন্দু নকশাগুলি, তারপর খোদাই করা ক্রুশটি আসে খ্রিস্ট ধর্মের প্রতিনিধিত্ব করে, তারপরে গম্বুজগুলি যা ইসলামের প্রতিনিধিত্ব করে, এর পরেরটি হলো পারস্য ধর্মের প্রতিনিধিত্বকারী আঁকা বাঁকা রেখা, তারপরে বৌদ্ধ ধর্মের দুল এবং অবশেষে জৈন ধর্মের আদর্শ নকশা। কারণ ফতেপুর সিক্রির সবচেয়ে অপ্রত্যাশিত জায়গাগুলি একই রকম খোদাই করা আছে। যাই হোক, এটি এবং এর সুন্দর স্থাপত্যই দিওয়ানি খাসকে ফতেপুর সিক্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি করে তুলেছে। অফিস এবং ওজন মাপার যন্ত্র। দিওয়ানি আম থেকে দিওয়ানি খাস এলাকায় যাওয়ার সময় আপনি ঘরের সারি এবং ডান দিকে একটি উঁচু প্ল্যাটফর্ম দেখতে পাবেন। ফতেপুর সিক্রি প্রাসাদের ভিতরে এই কক্ষগুলি হিসাব রক্ষকদের অফিস হিসাবে ব্যবহৃত হতো। তবে উঁচু প্ল্যাটফর্মটি ছিল ভিন্ন গল্প। এখানেই সম্রাটের ওজন সহ অনেক গুরুত্বপূর্ণ অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। মঞ্চে একটি বড় ভারসাম্যপূর্ণ স্কেল রাখা হতো, যার একদিকে সম্রাট থাকতেন, অন্যদিকে সোনা, রূপা এবং অন্যান্য ধরনের সম্পদ যোগ করা হতো। সম্রাটের ওজনের সমান সম্পদ তখন জনসাধারণের মধ্যে বিতরণ করা হতো অথবা তাদের কল্যাণে ব্যবহার করা হতো। অবশ্যই এখন স্কেলটি অনেক আগেই চলে গেছে, তবে আপনি দৃশ্যটি কল্পনা করতে পারেন, বিশেষ করে যদি আপনি সেই মুঘল সিনেমাগুলির একটি দেখে থাকেন।
খাজানা মহল বা আখ মিচলি প্রাসাদ। দিওয়ানি খাসের অপর পাশে রয়েছে কোষাগার বা খাজানা মহল। ফতেপুর সিক্রির এমন একটি দর্শনীয় স্থান যার সাথে একটি অদ্ভুত গল্প জড়িত। এই ভবনটির নাম আখ মিচলি মহল বা লুকোচুরি প্রাসাদ। যদিও এটি একটি কোষাগার হিসেবে নকশা করা হয়েছিল। ফতেপুর সিক্রি প্রাসাদের বিন্যাস ছিল সি আকৃতির, যা এটিকে লুকোচুরি খেলার জন্য আদর্শ করে তুলেছিল। বিশ্বাস করা হয় যে সম্রাট আকবর তার স্ত্রীদের এবং তার হারেমের মহিলাদের সাথে কিছু আনন্দদায়ক খেলায় লিপ্ত হতেন। এই স্থানের মূল ভূমিকা সম্পর্ক বলতে গেলে ভবনের ফাঁকা দেয়ালের মধ্যে লুকিয়েছিল। পঞ্চমহল ফতেপুর সিক্রির সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। ফতেপুর সিক্রি দুর্গের ভেতরে পঞ্চমহল বেশ মনোমুগ্ধকর দৃশ্য। দিওয়ানি খাসের ভেতরের অংশ দেখে মুগ্ধ হয়েছিলাম, তবুও আমার মনোযোগ এই পাঁচতলা খুবই প্যাগোডা ধাঁচের ভবনটির দিকেই নিবদ্ধ হচ্ছিল। পঞ্চ মানে পাঁচটি, এবং স্বাভাবিকভাবেই আপনি অনুমান করতে পারেন যে নামটি এর পাঁচটি স্তর থেকে এসেছে। 84টি স্তম্ভ সহ নিচে প্রশস্ত প্রাসাদটি ধীরে ধীরে 4টি স্তম্ভ ছত্রি সহ শীর্ষে সরু হয়ে যায়। এই স্মৃতিস্তম্ভে মোট 176টি স্তম্ভ রয়েছে। মেঝেগুলির মধ্যে জালি পর্দা ছিল, যা কেবল অতিরিক্ত সমর্থন যোগ করেনি, বরং মহিলাদের জনসাধারণের দৃষ্টি থেকে রক্ষা করতে সাহায্য করেছিল। তবে আজ সেই পর্দাগুলি সময়ের সাথে সাথে হারিয়ে গেছে। পঞ্চমহলটি রাজপরিবারের জন্য একটি আনন্দ প্রাসাদ হিসাবেই ডিজাইন করা হয়েছিল, যেখানে তার ছাদ থেকে সূর্যোদয় বা সূর্যাস্তের সময় ফতেপুর সিক্রির মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারতেন। এটি এমন একটি জায়গা ছিল যেখানে প্রচন্ড গরম থেকে শীতল অবকাশের জন্য ক্রস ভেন্টিলেশনের ব্যবস্থা ছিল। ফতেপুর সিক্রি ফোর্টে পঁচিশি আদালত। পঁচিশি একটি ভারতীয় খেলা যা দাবা বা লুডোর মধ্যে একটি ক্রস হিসাবে বর্ণনা করা যেতে পারে। আকবর এটিকে স্টাইলে খেলতেন। দিওয়ানি খাস এবং পঞ্চমহলের মাঝখানে একটি বিশাল পঁচিশি বোর্ড রয়েছে। আকবর এই খেলাটি খেলার সময় তার লাঠিগুলিকে বোর্ডে মানুষের টুকরো হিসাবে ব্যবহার করতেন। আগে একটি লাল বেলে পাথরের মেঝেতে একটি কালো এবং সাদা বোর্ড ছিল। পঞ্চদশ শতাব্দীর একটি অনন্য ধারণা পঁচিশি আদালত, যা ফতেপুর সিক্রিতে দর্শনীয় স্থান দেখার সময় আপনার অবশ্যই নজর রাখা উচিত। তুর্কি সুলতানা প্রাসাদ আকবরের প্রথম স্ত্রীর বাসস্থান। আকবরের অনেক স্ত্রী ছিল। বিশ্বাস করা হয় যে তাদের মধ্যে তিনজন ছিলেন আকবরের প্রিয় পাত্র রুকাইয়া সুলতানা বেগম, মরিয়ম এবং যোধাবাই। তার স্ত্রীদের মধ্যে প্রথম ছিলেন রুকাইয়া বেগম, যিনি তুরস্কের বাসিন্দা ছিলেন। এই সম্পর্কেই তার নাম দিয়েছে তুর্কি সুলতানা। পঁচিশি দরবারের পাশ দিয়ে হেঁটে গেলে আপনি যে প্রাসাদটি দেখতে পাবেন। তার মধ্যে তার প্রাসাদটি প্রথম। তার প্রাসাদটি জ্যামিতিক খোদাই দিয়ে পূর্ণ, যা মুঘল বা তৈমুরীয় নকশার আদর্শ। একটি মণ্ডপ প্রাসাদের সাথে জলাশয় সংযোগ স্থাপন করেছে। আপনাকে আর এই প্রাসাদের ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না এবং বাইরে থেকেই এটি দর্শন করতে হবে। একটি দীর্ঘ পথ এই প্রাসাদটিকে ফতেপুর সিক্রির জেনানা এলাকার বাকি অংশের সাথে সংযুক্ত করেছে। অনুপতলা বা চরমন লাল বেলে পাথরের একটি জলাশয়ের ঠিক মাঝখানে একটি সুন্দর জালি মঞ্চ অবস্থিত এবং এটিকে অনুপতলাও বলা হয়। এটি ফতেপুর সিক্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলির মধ্যে একটি। মূলত এর অসাধারণ স্থাপত্যের জন্য আকবরের নবরত্নদের সঙ্গীত দক্ষতার জন্য তানসেন এই কেন্দ্রীয় মঞ্চটি ব্যবহার করেছিলেন তার পরিবেশনের জন্য। চারপাশে জল তার সুরেলা কণ্ঠকে আরো মহিমান্বিত করেছিল এবং তার চারপাশে অন্যান্য স্মৃতিস্তম্ভের বেলে পাথর দেওয়ালও। ফলাফল ছিল একটি প্রাণবন্ত পরিবেশনা যা আজও মানুষের আলোচনা করে থাকেন। আছে যে তানসেন যখন রাগ মলহার গাইতেন তখন পরিবেশটা আর্দ্র মনে হতো এবং বৃষ্টি হতে শুরু করত। তানসেনের রাগ দীপক তাদের শ্রোতাদের এমন অনুভূতি দিত যেন প্রদীপগুলি আরো উজ্জ্বলভাবে জ্বলছে। অনুপতলাও তার উৎকর্ষের যুগে গোলাপ জল দিয়ে ভরা থাকতো। পুকুরের চারপাশে ঠান্ডা বাতাস প্রাসাদগুলিতে সুগন্ধ ছড়িয়ে দিতে সাহায্য করত। কিন্তু মুঘল ঐতিহাসিক নথিতে আরো বলা হয়েছে যে পুকুরটি সোনা ও রূপো দিয়ে ভরা ছিল, যাতে এটি সূর্যের আলোয় ঝলমল করে। এই নথিতে বলা হয়েছে যখন পুকুরটি খালি করা হয়েছিল তখন 1 কোটিরও বেশি মুদ্রা উদ্ধার করা হয়েছিল, যা জাহাঙ্গীর জনসাধারণের মধ্যে বিতরণ করেছিলেন। ফতেপুর সিক্রি প্রাসাদের এই আকর্ষণটিকে চার চমন নামে উল্লেখ করা হয়, কারণ কেন্দ্রীয় প্ল্যাটফর্মের সাথে চারটি পথ সংযুক্ত ছিল। আকবরের ব্যক্তিগত বাসস্থান খোয়াবগাহ মানে স্বপ্নের ঘর। অনুপতলায়ের অপর পাশে তিনতলা বিশিষ্ট প্রাসাদটি ছিল আকবরের বাসভবন, যদিও এর অভ্যন্তর ভাগ অনুসন্ধানের জন্য কোনো প্রবেশাধিকার নেই। দ্বিতীয় তলায় একটি লাইব্রেরি ছিল যেখানে 25,000-এরও বেশি পাণ্ডুলিপি ছিল। তৃতীয় তলাটি ছিল তার শোবার ঘর, যা মুঘল দরবারের চিত্রকর্ম দিয়ে বেশ সজ্জিত ছিল। আকবর তার খোয়াবগাহের বারান্দা থেকে তানসেনের পরিবেশনা উপভোগ করতেন। গোল্ডেন হাউস বা সুনেহেরা মহল। গোল্ডেন হাউস আসলে মারিয়ার প্রাসাদ, যিনি সম্রাট আকবরের পর্তুগিজ স্ত্রী ছিলেন। এই স্মৃতিস্তম্ভটি ফতেপুর সিক্রি প্রাসাদের জেনানা এলাকায় অবস্থিত। আসলে আপনাকে যোধাবাই প্রাসাদের নামে পরিচিত বিশাল প্রবেশপথ দিয়ে যেতে হবে এবং ডান দিকে আপনি যে প্রথম ভবনটি দেখতে পাবেন তা হলো গোল্ডেন হাউস। এটি দেখলে আপনার মনে প্রশ্ন জাগবে যে এর নাম কোথা থেকে এসেছে। আগে এটি সোনালী রঙে আঁকা দেওয়াল চিত্র দিয়ে ঢাকা ছিল। তার পর্তুগিজ স্ত্রীর বিশ্বাসকে প্রতিফলিত করার জন্য প্রাসাদটি ক্রুশের আকারে তৈরি করা হয়েছিল। তবে তার ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গির মতো দেওয়াল চিত্রগুলিতে রাধা কৃষ্ণের চিত্রকর্ম সহ অন্যান্য চিত্রকর্ম ছিল। আপনি এখনো এই দেয়াল চিত্রগুলি কিছু বিবর্ণ ধ্বংসাবশেষ দেখতে পাবেন। চিত্রকর্ম ছাড়াও এই সুনেরা মহল বা স্বর্ণপ্রাসাদ নীল রঙে আঁকা কোরআনের আয়াত ছিল। বিবর্ণ দেওয়াল যুদ্ধের দৃশ্যে যোধাবাইয়ের প্রাসাদ ফতেপুর সিক্রির সবচেয়ে দর্শনীয় জনপ্রিয় স্থানগুলির মধ্যে এটি একটি।
যোধাবাইকে আকবরের সবচেয়ে প্রিয় স্ত্রীদের একজন হিসেবে জনপ্রিয়ভাবে বিবেচনা করা হতো। জন্মসূত্রে তিনি একজন রাজপুত রাজকন্যা। তিনি ছিলেন আকবরের প্রথম সন্তান সেলিমের মা। তার প্রাসাদটি ফতেপুর সিক্রির বৃহত্তম স্থানগুলির মধ্যে একটি। এটি কেবল তার আকারের কারণে আইকনিক নয়, বরং এর ফিউশন স্থাপত্যের কারণেও, যা হিন্দু নকশাকে ইসলামিক মুঘল শৈলীর সাথে নির্বিঘ্নে মিশ্রিত করে। যোধাবাই প্রাসাদ ফতেপুর সিক্রিতেই আপনি রাজস্থানী ধাঁচের ঝরোকা জানলা এবং সূক্ষ্ম ফুলের খোদাই দেখতে পাবেন। এই প্রাসাদটিকে অনন্য করে তোলে কারণ এর দুটি অংশ রয়েছে, একটি গ্রীষ্মকালীন প্রাসাদ এবং একটি শীতকালীন। গ্রীষ্মকালীন প্রাসাদের শীতল বাতাসে প্রবেশের জন্য জালিযুক্ত জানালা রয়েছে, অন্যদিকে শীতকালীন প্রাসাদের চারদিকে শক্ত দেওয়াল রয়েছে। এই দুটি মন্দির কেন্দ্র একটি হিন্দু মন্দির দ্বারা সংযুক্ত, যেখানে একটি তুলসী অঙ্গনও রয়েছে। এই যোধা মহলের দিকে ঘুরে বেড়াবেন তখন আপনি বেশ কয়েকটি নকল জানলা দেখতে পাবেন, যা গুজরাটি এবং রাজস্থানী স্থাপত্যের প্রতিফলন ঘটায়। যোধাবাই একজন হিন্দু এবং নিরামিষাশী ছিলেন। তার নিজস্ব রান্নাঘর ছিল। যোধাবাইয়ের মূল প্রাসাদের প্রবেশের ঠিক আগে সোনালী বাড়ির ঠিক বিপরীতে আপনি এটি দেখতে পাবেন। হাতির আস্তাবল। যোধাবাই প্রাসাদ সাধারণত ফতেপুর দর্শনীয় স্থানগুলির মধ্যে শেষ। বেশিরভাগ guide ই আপনাকে এখান থেকে ফিরে নিয়ে যান। তবে আকবরের প্রাসাদের খোয়াবগাহের পিছনে প্রস্থানে যাওয়ার পরিবর্তে বাম দিকে ঘুরুন। হাতি এবং ঘোড়ার আস্তাবল খুঁজে পেতে আপনাকে কিছুটা হেঁটে যেতে হবে। এখানে দেখার মতো খুব বেশি কিছু নেই। তবে ফতেপুর সিক্রি আরেকটি উপেক্ষিত ভবন বীরবল প্রাসাদের দিকে নিয়ে যায়। বীরবল মহল। বীরবল, যেমনটি আমি উল্লেখ করেছি, আকবরের ডান হাত ছিলেন। অনেক ঐতিহাসিক বিশ্বাস করেন যে যোধাবাই প্রাসাদের পিছনের এই কাঠামোটি ছিল বীরবলের অসমাপ্ত বাড়ি। ভবনটি নির্মিত হয়েছিল, কিন্তু পরে জেনানা এলাকার কাছাকাছি থাকার কারণে পুরুষ সভাসদদের জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়নি, তাই এটি পরিত্যক্ত ছিল এবং কখনো দখল করা হয়নি। যদি আপনি ফতেপুর সিক্রি বিভিন্ন স্থান পরিদর্শন করেন, তাহলে মানচিত্রে বীরবল মহল হিসেবে চিহ্নিত এই স্মৃতিস্তম্ভটি দেখতে পাবেন। খাঁটি হোক বা না হোক, এটি অবশ্যই একবার দেখে নেওয়া উচিত, মূলত এর হিন্দু স্থাপত্যের জন্য। ফতেপুর সিক্রিতে দুর্গের বাইরে দেখার মতো স্থান। ফতেপুর সিক্রি শহরটি ঘুরে দেখার সময় ফতেপুর সিক্রিতে আরো অনেক স্মৃতিস্তম্ভ রয়েছে, যেগুলি আপনারা সামনে দিয়ে যাবে। এগুলো দেখার জন্য আপনাকে দুর্গের বাইরে ছোট্ট গ্রামে হেঁটে যেতে হবে। আবুল ফজলের বাড়ি মনে আছে? নবরত্ন, যিনি মাদ্রাসায় পণ্ডিত ছিলেন এবং শিক্ষকতা করতেন, তিনি সেই ব্যক্তি যিনি আকবরের জীবনী আকবরনামাতে বর্ণনা করেছিলেন। তার এবং তার ভাইয়ের বাড়ি জামে মসজিদের কাছেই। এটি একটি একতলা ভবন, যার বারান্দাটি তিবারা দালান নামে পরিচিত। বাড়িটিতে স্তম্ভ এবং খোদাই করা বন্ধনী রয়েছে। উপরের তলাটি একটি পৃথক স্থানঘর এবং বিশ্রামাগার এলাকার সাথে যুক্ত। নহবতখানা। টিকিট কাউন্টার থেকে মাত্র 5 মিনিট দূরে একটি তিন খিলানযুক্ত প্রবেশপথ রয়েছে। এটিকে বলা হয় নহবতখানা, যেখানে ঢোল বাদকরা বসে তাদের বাদ্যযন্ত্র বাজিয়ে দর্শনার্থীদের ঘোষণা করতেন। কখনো কখনো অনুষ্ঠানের সময় ঢোলের পথে সেহনাই বাজানো হতো। কাঠামোটি বেশ সুন্দর খিলানযুক্ত দরজা এবং উপরে ছাতনি রয়েছে।
ফতেপুর সিক্রির সমস্ত কিছু আমি 2 ঘন্টায় পরিদর্শন করেছি, কেন কি আমার হাতে টাইম কম ছিল। আমি একদিনে সকালবেলায় তাজমহল, তারপর আগ্রা কেল্লা, আগ্রা দুর্গ, সিকান্দার ফোর্ট যেখানে আকবরের সমাধিস্থল এবং ফতেপুর সিক্রি দেখেছি। কিন্তু আপনারা কমপক্ষে দুদিন হাতে সময় রাখুন এবং সকালবেলা যেমন তাজমহল দেখবেন, তাজমহল দেখে নিয়েই আপনারা আগ্রা কেল্লা দেখুন বা আগ্রা ফোর্ট দেখুন, তারপর সিকান্দার দেখুন। আর ফতেপুর সিক্রির জন্য আরেকটা দিন সকালবেলা টাইম রাখুন, সেদিনে পুরো ভালোভাবে দেখে নিয়ে তারপর বাদবাকি আরো অনেক কিছু আছে সেগুলো দেখতে পারেন। ফতেপুর সিক্রিতে প্রবেশ ফি ভারতীয় এবং সার্ক বাসিন্দাদের জন্য 50 টাকা এবং বিদেশি নাগরিকদের জন্য 600 টাকা। উত্তরপ্রদেশ রাজ্য সড়ক পরিবহন কর্পোরেশন বা UPSRTC এবং অন্যান্য বেসরকারি সংস্থা দ্বারা পরিচালিত বাস ঈদগাহ বাস স্টেশন থেকে আপনি আগ্রা থেকে ফতেপুর সিক্রি বাস ধরতে পারেন। সাধারণ বাসের বিকল্পগুলি নিয়মিত সাশ্রয় মূল্যের প্রায় 1.5 ঘন্টা সময় লাগে। উত্তরপ্রদেশ রাজ্য সড়ক ভবন পরিবেশ কর্পোরেশন ঈদগাহ বাস স্টেশন থেকে নিয়মিত বাস পরিচালনা করে। অন্যান্য বেসরকারি অপারেটর এসি বাস পরিষেবা পাবেন। সারাদিন ঘন ঘন বাস চলাচল করে। আগ্রার ঈদগাহ বাস স্টেশন থেকে এই রুটের প্রধান টার্মিনাল এবং আগ্রা ক্যান্ট রেলওয়ে স্টেশনের কাছে অবস্থিত। 1.5 ঘন্টা সময় লাগবে। আমি আসার সময় অনেক জায়গা দিয়ে ঘুরে এসেছি, সেই জন্য আমি ডাইরেক্টলি আসিনি, কিন্তু যাওয়ার সময় আমি এই বাসে করেই গেলাম ঈদগাহ বাস স্ট্যান্ড এবং ঈদগাহ বাস স্ট্যান্ড থেকে র্যাপিডো বুক করে আমি আগ্রা তাজমহলের কাছে যেখানে ছিলাম সেখানে গেলাম। আপনারা আপনাদের সুবিধা মতো যেতে পারেন, তবে রুট ম্যাপ করে নিয়ে যাওয়ার চেষ্টা করুন যাতে খুব ভালোভাবে দেখতে পারেন। আশা করি তথ্য সমৃদ্ধ ভ্রমণ আপনাদের পরের ভ্রমণের কাজে লাগবে।
কারা কারা ভবিষ্যতে যাওয়ার পরিকল্পনা করছেন অবশ্যই আমাকে জানান এবং যে কোনো রকম সহায়তার দরকার হলে আমাকে জানাতে পারেন, আমি সাধ্যমতো তথ্য দিয়ে সাহায্য করব। এবং কারা কারা ইতিমধ্যে এই ফতেপুর সিক্রি দর্শন করেছেন আপনাদের অভিজ্ঞতা আমাকে জানাতে ভুলবেন না। এই তথ্য সমৃদ্ধ প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই জানান এবং আপনাদের মতামত কমেন্টস বক্সে লিখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। এবং যারা প্রথম দেখছেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, হাইপ করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। একদিনে আগ্রা ভ্রমণে কি কি দেখলাম সমস্ত কিছু দেওয়া রয়েছে তথ্য আমার আগ্রা ফোল্ডারে। আপনারা যারা দেখতে চান তারা আগ্রা ফোল্ডারে গিয়ে সমস্ত কিছু দেখতে পারবেন, কি কি দর্শনীয় স্থান রয়েছে। আর যারা দুদিনে পরিকল্পনা করছেন তারা আরো ভালোভাবে পরিকল্পনা করে এটা দেখতে পারবেন। আমার ভালোই লেগেছে। যাই হোক, ভবিষ্যতে আবার গেলে আরো সমস্ত কিছু অদর্শনীয় স্থান যেগুলো দেখতে পারলাম না এবারে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এবং কালকে সকালবেলায় আমি বেরিয়ে যাচ্ছি মথুরা বৃন্দাবনের উদ্দেশ্যে। সেই মথুরা বৃন্দাবনের সমস্ত অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে থাকবো। কোথায় থাকতে পারেন, কিভাবে খাবেন এবং কোথায় কোথায় ঘুরবেন সমস্ত কিছু দেখেছি। দেখেছি বারসানা, দেখেছি নন্দগাঁও, সমস্ত দেখার জন্য সঙ্গে থাকুন, সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।